বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গুরুদায়িত্ব সুন্দরভাবে আমি পালন করতে পারি।
কিছু নেতৃত্ব ইতিহাস লেখে, কিছু নেতৃত্ব ইতিহাস বদলায়। নেতৃত্বের ভিত্তি যখন ethics, justice, country above all. July আগস্টের সংকটে ক্ষমতাকে নয়, বেছে নেওয়া হয় দায়িত্বকে।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
জনগণের ইচ্ছাকে সমর্থন করে গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, গণতন্ত্র ফেরানোর প্রথম সিঁড়ি। চারিদিকে অপপ্রচার, ভিত্তিহীন মিথ্যাচার, তবুও নীরবে নিঃস্বার্থে জনগণের দ্বারে দ্বারে ছুটে চলা থেমে থাকেনি। কথায় নয়, প্রমাণ এসেছে কাজে। সেনাবাহিনীর ঐক্যকে করেছে অটুট, আস্থাকে করেছে আরো গভীর। অঙ্গীকার ছিল 18 মাসে নির্বাচন, পূরণ হয়েছে আজ সে অঙ্গীকার।
আমরা গত ১.৫ বছর ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম, একটা সুষ্ঠু নির্বাচন। আজকে আলহামদুলিল্লাহ সেই নির্বাচন হতে যাচ্ছে।
ধন্যবাদ জেনারেল ওয়াকার, পিপলস জেনারেল। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী। ইতিহাস সাক্ষী রইল আজ তোমাদের নিরপেক্ষ বিসর্জনের। আজ প্রমাণিত বাংলাদেশ সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের পক্ষে বা বিপক্ষে নয়, সর্বদা ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে।